কারো ক্ষতি না করে আমি যদি কোনো কাজ করি সেক্ষেত্রে তো এটাতে কোনো প্রবলেম নাই। মনে করেন যে দুনিয়াতে আর কেউ নাই, জাস্ট সমকামী ওই 100 জন, তাদের মাধ্যমে কি মানব সভ্যতা আর সামনে আগাবে? ডিপ্রেশন পাচ্ছেন, আনওয়ান্টেড প্রেগনেন্সি আসতে পারে, অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তারা হচ্ছে সেই ধরনের মানুষ খুঁজে পাচ্ছে না, সেক্ষেত্রে তারা কি করে, তারা সেক্স ট্রাফিকিং এর সাহায্য নেয়। তার এই লাগামহীনতার কারণে সে নিজে যেমন ক্ষতিগ্রস্ত হয়, তার আশেপাশের মানুষও ক্ষতিগ্রস্ত হয়। একটা স্টাডিতে দেখা গেছে যে 52% ডিভোর্সের একটা রিজন হচ্ছে এই পর্নোগ্রাফি। লিবারেল আইডিওলজিতে বিশ্বাসী অনেকেই দাবি করার চেষ্টা করে কারো ক্ষতি না করে আমি যদি কোনো কাজ করি সেক্ষেত্রে তো এটাতে কোনো প্রবলেম নাই, এবং পপুলারলি এটা যেই ভাষাতে তারা বলার চেষ্টা করে সেটা হচ্ছে হার্ম প্রিন্সিপাল। বাস্তবতা কি আসলে তাই কিনা? মানুষের কোনো কাজ কোনো ক্ষতি বা ভালো প্রভাব থেকে সম্পূর্ণরূপে মুক্ত কখনো হতে পারে কিনা? আসলে বাস্তবতা হচ্ছে যে মানুষের কোনো কাজই ভালো বা খারাপ প্রভাব থেকে মুক্ত নয়। যেমন আপনি একটা পুকুরের সামনে দাঁড়িয়ে আছেন, আপনি সেখানে একটা ঢিল ছুড়লেন, তো ঢিল ছোড়ার পর পাথরটা বা ইটের টুকরাটা যখন সেখানে পড়লো তখন একটা ছোট জায়গায় সেটা প্রভাব বিস্তার করলো এবং আস্তে আস্তে সেটা একদম দূর পর্যন্ত ছড়িয়ে গেল স্রোত আকারে। তো মানুষের অনেক কাজও এরকম যে সেটা ইনস্ট্যান্টলি অনেক সময় হয়তো বা আপাত দৃষ্টিতে মনে হয় যে এতে কোনো ক্ষতি নেই, কিন্তু আপনি যখন একটু ওই পিক্সেল থেকে বের হয়ে একটা ব্রডার পিকচারে জিনিসটাকে সামগ্রিক অর্থে দেখার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার মানুষের কোনো কাজই ভালো বা খারাপ প্রভাব থেকে মুক্ত নয়। ধরুন কেউ একজন দাবি করলো একজন ছেলে এবং একজন মেয়ের মধ্যে, তাদের মধ্যে যদি কনসেন্ট থাকে তাহলে তারা একজন আরেকজনের সাথে বিয়ে ছাড়াই সম্পর্কে যুক্ত হতে পারে এবং তাদের মধ্যে যে কোনো ধরনের রিলেশন হতে পারে। এই কাজটা আপাত দৃষ্টিতে তাদের দুজনের মাঝে যদি কনসেন্ট থাকে, দুজন যদি তাদের সব রকমের প্রোটেকশন ইউজ করে সব কিছুই করে, সেক্ষেত্রে আপাত দৃষ্টিতে হয়তো বা অনেকের কাছে মনে হতে পারে যে এটার কোনো ক্ষতি নেই। কিন্তু ইন the long রানে যখন আপনি এই জিনিসটাকে বিবেচনা করবেন যে নারী পুরুষ একে অপরের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে থাকা মানে হচ্ছে পুরুষের কাছে যখন একটা পুরুষ একটা নারীকে পাওয়ার জন্য প্রথমত কি করতে হয়, তাকে স্টাবলিশ হতে হয়, তাকে হচ্ছে যে একটা ভালো ক্যারেক্টারের মানুষ হতে হয়, তারপর হচ্ছে ফ্যামিলি সেট আপের মাধ্যমে হচ্ছে যে সেই মেয়েটাকে অ্যাপ্রোচ করতে হয়, তাদের ফ্যামিলির পক্ষ থেকে ছেলেটাকে যাচাই বাছাই করা হয় এবং একসময় গিয়ে তাদের মধ্যে একটা কন্ট্রাক্টের মাধ্যমে, সোশ্যাল এবং লিগ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে তাদের মধ্যে বিয়ে হয় এবং সেভাবে হচ্ছে যে সে ওই মেয়েটার দায়িত্ব পালন করে, তার জন্য ভরণ পোষণের দায়িত্ব থেকে শুরু করে সামগ্রিক দায়িত্ব সে পালন করে, এর মাধ্যমে হচ্ছে সে তার স্ত্রীকে সে ভোগ করতে পারে। সেই ক্ষেত্রে যদি এমন সুযোগ চলে আসে পুরুষের কাছে, সে চাইলেই একটা মেয়েকে হয়তো বা হাই হ্যালোর মাধ্যমে কানেক্ট হতে পারছে, যে কোনো সময় তাকে তার সাথে সে অবৈধ সম্পর্কে লিপ্ত হতে পারছে, তখন এই যে প্রসেসটা, কঠিন যে প্রসেসটা পার করে একটা নারীকে পাওয়ার যে ব্যাপার ছিল, সেটা কিন্তু তখন সে অ্যাপ্লাই করবে না। তার মধ্যে যদি স্পিরিচুয়াল বা আইডিওলজিক্যাল সেই ব্যাকআপটা না থাকে, সেই মোরাল গ্রাউন্ডটা না থাকে, সো তখন দেখা যাবে কি যে নারী পুরুষের সম্পর্কের মধ্যে পুরুষ সুযোগটাকে ব্যবহার করে সে একের পর এক নারীর পার্টনার পাল্টাচ্ছে, আর নারীরা যেহেতু তাকে বায়োলজিক্যাল এবং সাইকোলজিক্যালি, মানে যেহেতু তার মধ্যে অনেক ব্যাপার স্যাপার আছে ভিন্ন পুরুষের তুলনায়, সেক্ষেত্রে তার প্রেগনেন্সির আশঙ্কা থেকে যাচ্ছে, সেই প্রেগনেন্সি থেকে অ্যাবর্শনের আশঙ্কা থেকে যাচ্ছে। হ্যাঁ, সেখান থেকে আবার হচ্ছে অনেক মেয়েরা হচ্ছে মেন্টাল যেই একটা ছেলে যদি প্রেম করে ধোকা দিয়ে বা ছেঁকা দিয়ে তাকে চলে যায়, সেই মেয়েটার মেন্টাল ভালনারেবিলিটির কারণে সে হয়তো ডিপ্রেসড হয়ে যাচ্ছে এবং সেখান থেকে অনেকে সুইসাইডাল পর্যন্ত হয়ে যায়। সো আপনি দেখেন, আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হচ্ছে যে আচ্ছা নারী পুরুষ একসাথে কনসেন্টে কিছু করলে এটাতে কোনো প্রবলেম নেই, বাট ইন the long রানে আপনি কী কী জিনিস পাচ্ছেন? ডিপ্রেশন পাচ্ছেন, আপনি ইন the long রানে কী পাচ্ছেন? আপনি আনওয়ান্টেড প্রেগনেন্সি আসতে পারে, অনাগত সন্তানকে মেরে ফেলে একজন খুনি হিসেবে একটা জীবন আপনাকে সারা জীবন কাটাতে হতে পারে। অথবা সেখানে হচ্ছে পাশ্চাত্যে আমরা এই জিনিসটা আরও কমনলি দেখতে পাই, সেটা হচ্ছে সিঙ্গেল মাদার হিসেবে লাইফ লিড করা, মাল্টিপল পার্টনারের সাথে হয়তোবা সে যুক্ত হয়েছে এবং একসময় গিয়ে কারো মাধ্যমে সে প্রেগনেন্ট হয়ে গেছে এবং ডাজন্ট ইভেন নো যে তার বাবা আসলে কে। তো সেক্ষেত্রে দেখা যায় ওই বাচ্চার লালন পালন ভরণ পোষণের জন্য তাকে সারা জীবন কষ্ট করতে হচ্ছে এবং তার বাবার কোনো খবর নেই। পাশ্চাত্যে এই সিঙ্গেল মাদারদের সংখ্যা অনেক অনেক বেশি। বাকি জিনিসগুলো আমাদের সমাজেও এক্সিস্ট করে, বছরের পর বছর কি পরিমাণে প্রেম ভালোবাসা ঘটিত হচ্ছে যে সুইসাইডের রেট, আমরা সেই ব্যাপারগুলো আমরা চারপাশে দেখতে পাই, অ্যাবর্শনের সংখ্যা কেমন সেটাও আমরা জানি অনেকেই। তো আমরা এই পরিণতিগুলো কিন্তু দেখতে পাই। এখন ধরেন যে কেউ এসে বললো আপনাকে যে আচ্ছা সমকামিতা মানে লাভ is love, মানে দুজনের মধ্যে একটা ছেলে আর একটা ছেলের সাথে যদি ভালোবাসা সম্পর্কে থাকতে চায়, একটা মেয়ে যদি আরেকটা মেয়েকে ভালোবাসে, তারা যদি একসাথে থেকে বিয়ে শাদী করতে চায়, তাহলে তোমাদের সমস্যা কোথায়? এটা তাদের পার্সোনাল চয়েস এবং এটা হচ্ছে তাদের ফ্রিডম অফ চয়েস, এটা হচ্ছে তাদের কনসেন্টের মাধ্যমে তারা এগুলো করছে, তোমার মানে প্রবলেম হওয়ার তো কথা না। বাট আপনি দেখেন একটু ওই যে পিক্সেল থেকে বের হয়ে যখন আবারও আপনি একটু এটা ডমিনো এফেক্টের দিকে তাকাচ্ছেন, ধরেন একটা সমাজে সমকামিতা লিগালাইজ করে দেওয়া হলো এবং এটা পাঠ্যপুস্তক থেকে শুরু করে মিডিয়া, সেলিব্রিটি থেকে শুরু করে সব জায়গায় এটার প্রচার প্রসার দেখানো হলো। একটা জিনিস যখন সমাজে প্রচার প্রসার বাড়ে, আপনি এই জিনিসটা চিন্তা করুন যে মানব জাতির স্বাভাবিক প্রক্রিয়া হচ্ছে যে নারী পুরুষ একত্রিত হবে এবং নারী পুরুষ একত্রিত হওয়ার মাধ্যমে একটা বিয়ের মাধ্যমে তাদের সংসার হবে, সংসারের মাধ্যমে তারা হচ্ছে নতুন জেনারেশন এই দুনিয়াতে নিয়ে আসবে। এখন সমকামিতা মানে হচ্ছে যে নারী নারীর সাথে কানেক্ট হচ্ছে, পুরুষ পুরুষের সাথে কানেক্ট হচ্ছে। সেক্ষেত্রে এই যে ন্যাচারাল সিস্টেম নারী পুরুষের মাধ্যমে মানব সভ্যতার যে যাত্রা, এই সিস্টেমটা কিন্তু সেখানে রহিত হয়ে যাচ্ছে। এবং এটা যত বেশি পরিমাণে বাড়বে তত বেশি পরিমাণে মানব জাতির যেই বার্থ রেট সেটা অবশ্যই কমবে। যে ধরেন একসময় সমকামী সংখ্যা ধরেন যে একটা সমাজে বর্তমানে আছে 2%, কথার কথা, এবং একসময় সেটাকে লিগালাইজ করে দেওয়া হলো, সেটাকে প্রচার প্রসার করা হলো, সবার মধ্যে এটা নর্মালাইজ করে দেওয়া হলো, তখন এর প্রতি ঝোঁক তৈরি হওয়ার প্রবণতা আরও বাড়লো, মানুষ আরও এর প্রতি ইনফ্লুয়েন্স হলো এবং একটা সময় দেখা গেল সেটা 2 থেকে 10, 10 থেকে 20 বা 30 পর্যন্ত চলে গেল, যে হোমোসেক্সুয়াল লোকের সংখ্যা বেড়ে গেল। তো সেই সমাজে স্বাভাবিকভাবেই দেখবেন যে বার্থ রেট অনেক কমে আসবে। স্বাভাবিকভাবেই দেখা যাবে যে নারী পুরুষের যেই স্বাভাবিক সম্পর্ক এবং মানব সভ্যতার সিভিলাইজেশন কন্টিনিউ করার যে স্বাভাবিক সিস্টেম, সেটা অনেকভাবে ব্যাহত হচ্ছে। সো কেউ যদি এভাবে বলার চেষ্টা করে যে আচ্ছা দুইজন মানুষ একে অপরের সাথে সমকামিতায় লিপ্ত হচ্ছে, হ্যাঁ, এটাকে নর্মালাইজ করে ফেলো, এটাকে সমাজে প্রচার প্রসার হইতে দাও, এটা লাভ is love কনসেপ্টের মাধ্যমে সবার কাছে হচ্ছে যে ফ্রিডম অফ চয়েসের নাম দিয়ে, হ্যাঁ, লিবারালিজমের নাম দিয়ে, হার্ম প্রিন্সিপালের নাম দিয়ে এটা নর্মালাইজ করে দাও। কিন্তু আপনি জাস্ট এটার একটা ছোট এক্সাম্পলও যদি চিন্তা করেন যে 100টা সমকামী পার্টনারকে আপনি যদি একটা দ্বীপেও ছেড়ে রেখে আসেন, মনে করেন যে দুনিয়াতে আর কেউ নাই, জাস্ট সমকামী ওই 100 জন, তাদের মাধ্যমে কি মানব সভ্যতা আর সামনে আগাবে? এই প্রসেসের মাধ্যমে কি মানব সভ্যতা আগাবে? আগাবে না। তাদের ওইখানেই হচ্ছে জেনারেশন শেষ। সো যে জিনিসটার ন্যাচারালি কোনো সিস্টেম নাই, তো সেই জিনিসটাকে নর্মালাইজ করা মানে হচ্ছে মানব সভ্যতার ন্যাচারাল সিস্টেম সেটার আসলে সেটাকে রোধ করা, সেটাকে ডিক্লাইনের দিকে নিয়ে যাওয়া, সেটাকে পতনের দিকে নিয়ে যাওয়া। আজকে আপনি হয়তো মনে করছেন যে আপনাকে তো প্রভাবিত করছে না, কিন্তু আপনার যেই বর্তমান জেনারেশন, এর পরের জেনারেশনের কথা চিন্তা করুন, অথবা আপনার গ্র্যান্ড চিলড্রেনদের জেনারেশনের কথা চিন্তা করুন, হ্যাঁ, যে যেখানে কিনা তাদের কাছে এই জিনিসগুলো নর্মালাইজ হয়ে গেছে, তাদের কাছে এই জিনিসগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে, তাদের কাছে এই জিনিসগুলো মনে হচ্ছে যে it's a different taste. তো তখন এটার প্রভাব কিন্তু আপনাকে সরাসরি ইফেক্ট না করলেও আপনার পরবর্তী জেনারেশন বা এর পরের জেনারেশন অথবা এর পরের জেনারেশনকে ঠিকই কিন্তু ইফেক্ট করবে। তার মানে সমাজে যদি কোনো জিনিস প্রচলিত হয়ে যায়, সেই জিনিসটাকে কিন্তু আপনি এটা বলে কোনোভাবেই এর থেকে বিরত থাকতে পারবেন না যে এটা তো আমাকে ইফেক্ট করছে না। ইন the long run কিন্তু আপনারই কোনো না কোনো নেক্সট জেনারেশনকে সেটা কিন্তু ইফেক্ট করবেই। আচ্ছা, এরপরে ধরেন কেউ এসে আপনাকে বলল যে আচ্ছা পর্ন দেখা কি খারাপ কিনা, সে আপনাকে বললো যে আচ্ছা আমি তো একা একা নিজের যখন ভাল লাগে তখন আমি দেখি, এতে আমি কাউকে তো ক্ষতি করছি না। অন্যকে ক্ষতির কথা আমি একটু পরে আলাপ করছি। প্রথমত এটা তার নিজের উপরেই, একজন ড্রাগ অ্যাডিক্টের উপরে ড্রাগের যে ইফেক্ট তার চেয়ে বেশি তাকে ক্ষতি করে, এটা হচ্ছে মানে স্টাডি রিসার্চ দ্বারা প্রমাণিত। পাশাপাশি এটা মানুষের সম্পর্কের ক্ষেত্রে অনেক বিরূপ প্রভাব বিস্তার করে। যেমন শুধুমাত্র আমেরিকাতেই একটা স্টাডিতে দেখা গেছে যে 52% ডিভোর্সের একটা রিজন হচ্ছে এই পর্নোগ্রাফি। কারণ এটা আপনাকে এমন এক দুনিয়ার দিকে নিয়ে যায়, হাইপোথেটিক্যাল একটা ওয়ার্ল্ড অফ স্যাটিসফ্যাকশন, যেখানে হচ্ছে যে আপনার বাস্তবতার সাথে অনেক দূরত্ব। সো সেই কাল্পনিক একটা জগৎ যখন মানুষ বাস্তবে অ্যাপ্লাই করতে যায়, তখন দেখা যায় সে হচ্ছে যে সেখান থেকে স্বাভাবিক যে স্যাটিসফ্যাকশন সেটা সে পাচ্ছে না, এবং তখন সে হতাশ হয়ে যায় এবং পার্টনারের সাথে মনোমালিন্য এবং সেখান থেকে সম্পর্ক নষ্ট হওয়া। সো এর পাশাপাশি আপনি আরেকটা অ্যানালজি দেখেন যে কিভাবে হচ্ছে ডমিনো ইফেক্টটা কাজ করে। মনে করেন একটা মানুষ একটা পর্নে ক্লিক করলো, ওই অবস্থায় মিলিয়ন মিলিয়ন আরও ভিউয়ার হয়তো সেই ভিডিওতে ক্লিক করলো। তো এরকম হচ্ছে একটা ট্রেন্ড চলে এক এক সময়, যে হচ্ছে যে এই ধরনের ভিডিওর প্রতি মানুষের ঝোঁক বেশি এবং এই ধরনের ভিডিও আরও বেশি প্রডিউস করলে তাহলে হচ্ছে প্রডিউসাররা আরও লাভবান হবে, প্রডিউসার অ্যান্ড ডিরেক্টররা যারা এসবের আসলে পেছনে আছে। এখন পয়েন্ট হচ্ছে এরকম অনেক ক্যাটাগরির হচ্ছে ভিডিও আছে যেগুলো আসলে প্রডিউস করার জন্য যেই কনসেন্টে লোকজন পাওয়া যায় না, মানে এই টাইপের পার্টিকুলার ভিডিও বানানোর জন্য যেই অ্যাক্টর বা অ্যাক্ট্রেস তারা হচ্ছে সেই ধরনের মানুষ খুঁজে পাচ্ছে না এনাফ পরিমাণে, যথেষ্ট পরিমাণে। সেক্ষেত্রে তারা কি করে, তারা সেক্স ট্রাফিকিংয়ের সাহায্য নেয়। দেখা গেল যে আপনি যেই এলাকায় বসে সেই ভিডিওতে ক্লিক করছেন, তার পাশেরই এলাকা থেকে একটা মেয়েকে হয়তো বা একটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির একটা মেয়েকে হয়তো বা সেক্স ট্রাফিকিংয়ের মাধ্যমে এমন একটা দেশে নিয়ে যাওয়া হচ্ছে যেখানে গিয়ে বাধ্য করা হচ্ছে সেই মেয়েটাকে একটা পার্টিকুলার ওয়েতে একটা ট্রেন্ডের ভিডিও প্রডিউস করার জন্য। এবং এগুলো হচ্ছে বাস্তব। সো আপনি দেখতে পাচ্ছেন যে আমার বা আপনার একটা ছোট একটা ক্লিক, সেটা কিভাবে হচ্ছে ডমিনো এফেক্টের মাধ্যমে অন্য একটা মানুষের জীবন আসলে বিপন্ন করছে এবং তার পুরো জীবনের চিত্রটা পাল্টে দিচ্ছে। সো এটাতে হয়তো বা আপনার এফোর্ট বা আপনার যেই আপনি যতটুকু দায়ী সেটার পরিমাণ হয়তো আপনি চিন্তা করতে পারেন যে হ্যাঁ, মিলিয়ন মানুষের মধ্যে আমার দায় হয়তো একটু অল্প, হ্যাঁ, এভাবে যদি চিন্তা করতে চান, বাট দায় বা আপনার দায়বদ্ধতা কিন্তু সেখানে তারপরেও আছে। সো বিষয়টা হচ্ছে যে মানুষ যখন এইভাবে বলার চেষ্টা করে যে আমার কোনো কাজ কাউকে ক্ষতি না করলেই হলো, এই যে আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, সেখান থেকেও কিন্তু এটা বোঝা যাচ্ছে যে মানুষের কোনো কাজ কোনোভাবেই কোনো ইফেক্ট ছাড়া হয় না। আচ্ছা, মনে করেন কেউ এসে আবার আপনাকে বলল যে আমি সুইসাইড করতে চাই, হ্যাঁ, আমার সুইসাইডের ইচ্ছা, আমার ব্যক্তি স্বাধীনতা কেউ হস্তক্ষেপ করতে পারবে না। এখন আপাত দৃষ্টিতে কেউ হয়তো এইভাবে বলতে পারে যে আমি যদি সুইসাইড করি তাহলে অন্যের তো কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু একটা মানুষ কি ইন্ডিভিজুয়ালিস্টিকলি চিন্তা করলে হবে? একটা মানুষ কিন্তু একটা সমাজের অংশ, একটা মানুষ কিন্তু একটা পরিবারের অংশ। সে কিন্তু কারো ভাই বা কারো বোন বা কারো মা বা বাবা বা কোনো না কোনো একটা সম্পর্কে আছে। তার পারিবারিক যে মানুষগুলো, সামাজিক যে মানুষগুলো তার আশেপাশের, তাদের লাইফ তার অ্যাকশন দ্বারা কিন্তু প্রভাবিত হয়। মনে করেন যে একটা মানুষের উপর কেউ, তার পরিবারের অনেকেই হয়তো বা ফিনান্সিয়ালি তার উপর ডিপেন্ডেন্ট, কেউ হয়তো তার উপর হচ্ছে যে অন্য কোনোভাবে ডিপেন্ডেন্ট, তার উপর অন্য কোনো সাহায্য সহযোগিতার জন্য ডিপেন্ডেন্ট। এখন সেই জায়গায় সে যদি একটা মানুষ এসে বলে যে আমি সুইসাইড করলে কার কি আসে যায়, এটা কিন্তু আসলে বাস্তব না। এটার প্রভাব কিন্তু তার পরিবারের উপর পড়বে, তার আপনজনদের উপর পড়বে এবং তার উপর যারা ডিপেন্ডেন্ট ছিল তাদের উপর পড়বে। সো এইখানেও কিন্তু এটা বলার কোনো সুযোগ নাই যে তার কাজ দ্বারা কেউ প্রভাবিত হচ্ছে না বা এটা কাউকে ক্ষতি করছে না। কেউ যদি ওয়ার্শিপ না করতে যায়, হ্যাঁ, যে আল্লাহর ইবাদত আমি করব না, হ্যাঁ, স্রষ্টার ইবাদত করে করব না, এক্ষেত্রে তাহলে আমাকে শাস্তি কেন পেতে হবে? অথবা এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আলাদাভাবেই বানানো যায়, বাট আমি সংক্ষেপে এই জিনিসটা ডমিনো এফেক্টটা বোঝানোর জন্য বা এই হার্ম প্রিন্সিপালের কনসেপ্টটা বোঝানোর জন্য সংক্ষেপে আলাপ করছি। সেটা হচ্ছে যে মানুষ যখন ইবাদত করে না, সেটা কিভাবে ক্ষতি করে তার নিজের এবং তার আশেপাশের মানুষের। মানুষ এমন একটা প্রাণী যে তার মধ্যে কিছু যেমন ভালো বৈশিষ্ট্যের প্রতি ঝোঁক আছে, পাশাপাশি তার মধ্যে কিছু খারাপের প্রতি ঝোঁকও তো দিয়ে দেওয়া হয়েছে, মানে খারাপ কাজের প্রতি বা খারাপ চিন্তার প্রতি। এখন এই যে মানুষের এই ইভিল নেচারটা অথবা হচ্ছে যে তার যে ডিজায়ারের যেই জায়গাটা অথবা তার যে নফসের যেই জায়গাটা, সেটাকে লিমিটেশনের মধ্যে রাখার জন্য বা সেটার ক্ষতি থেকে সে যেন নিজে বাঁচতে পারে এবং অন্যকেও ক্ষতিগ্রস্ত না করে, সেটা থেকে বাঁচার জন্যই স্রষ্টা আমাদেরকে মূলত হচ্ছে কিছু নিয়ম কানুন দিয়ে দিয়েছেন এবং কিছু ইবাদত সিস্টেমে দিয়ে দিয়েছেন। যেমন ইসলামে বলা হয় যে সালাত মানুষকে অশ্লীলতা থেকে বিরত রাখে বা সিয়াম পালন করে, তখন সেটাও তার যে ডিজায়ার, তার যে নফসের যে চাহিদা, সেগুলোর উপরে কিছুটা লাগাম তৈরি করে। একটা মানুষ যখন তার দান খয়রাতের মাধ্যমে মানুষকে হেল্প করে, হ্যাঁ, বা তার যে জাকাতের ফরজ বিধান সেটা পালন করে, তখন কিন্তু সে মানুষের প্রতি সহমর্মিতার এই জায়গাটা কিন্তু বুঝতে পারে যে শুধুমাত্র নিজের প্রয়োজনে খরচ করা সেই জায়গায় আটকে থাকে না। মানুষকে আল্লাহ তাআলা যেই বিধানগুলো দিয়েছেন, যেই ওয়ার্শিপের যে সিস্টেমগুলো দিয়েছেন, সেগুলো মূলত মানুষের এই যে ইভিল সেলফটা, যে ডার্ক সেলফটা, সেটাকে যেন মানুষ কন্ট্রোল করতে পারে, সেটাকে যেন মানুষ একটা লিমিটের মধ্যে নিয়ে আসতে পারে। এর মাধ্যমে একটা মানুষ যখন নিজেও অন্যায় থেকে বাঁচতে পারে, তার কাছ থেকে যে প্রাপ্য যে হক অন্য মানুষরা, তার স্ত্রী হিসেবে হোক, তার মা বাবা হিসেবে হোক, তার পরিবার আত্মীয় স্বজন হোক, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু সে তত বেশি পরিমাণে সোচ্চার থাকে যে না, তাদের হক আদায় করতে হবে। সো এই যে মানুষের মধ্যে যখন ইবাদতের ব্যাপারটা আসে, মানুষ যখন উবুদিয়তের ব্যাপারটাকে যখন ভালোভাবে অনুধাবন করে এবং সেই অনুযায়ী সে যখন ইবাদত করে, তখন কিন্তু মানুষ তার যেই ক্ষতিকর দিকটা ছিল সেটাকে কন্ট্রোলে আনতে পারছে, সে সেটার ক্ষতি থেকে নিজে বাঁচতে পারছে এবং সে যেহেতু মানুষের হক আদায় করবে, এই ক্ষেত্রে মানুষের প্রতি সহমর্মী হবে এবং মানুষের প্রতি পরোপকারী হবে এই ইবাদতের সিস্টেমগুলোর মাধ্যমে, তখন কিন্তু তার দ্বারা অন্যরা ক্ষতিগ্রস্ত হওয়া থেকেও বিরত থাকবে। কিন্তু একটা মানুষ যখন মনে করবে যে না, আমার ইবাদতের দরকার নাই, ইবাদত ছাড়াই হচ্ছে যে সে ভালো মানুষ থাকবে, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে মানুষ আসলে এই যে তার যে সেলফ প্রোটেক্টিভ সিস্টেমটা ছিল, ইবাদতের মাধ্যমে সে যে নিজেকে প্রোটেক্ট করতে পারতো, তার যে ডিজায়ার এবং তার যে ডার্ক সেলফের যে প্রবণতা বা ঝোঁক, সেটাকে সে তখন লাগামহীন করে দেয়। এবং লাগামহীন করে দেওয়ার ফলে সে যেমন এমন সব ডিসিশন নেয়, হতে পারে সে ড্রাগস করলো, হতে পারে সে অবৈধ সম্পর্কে জড়ালো, হতে পারে সে অন্যের হক মেরে খেলো, হতে পারে সে মানুষের উপর জুলুম করলো, সেক্ষেত্রে কিন্তু এই তার এই লাগামহীনতার কারণে সে নিজে যেমন ক্ষতিগ্রস্ত হয়, তার আশেপাশের মানুষও ক্ষতিগ্রস্ত হয়। সো এ থেকে বোঝা যায় যে মানুষের আসলে কোনো কাজ ফলাফলবিহীন হয় না, কোনো কাজ ইফেক্ট ছাড়া হয় না। মানুষের প্রত্যেকটা কাজের হয় ইনস্ট্যান্ট ইফেক্ট থাকে অথবা এটার ডমিনো এফেক্ট থাকে, যেটা কিনা ইন the long রানে গিয়ে টের পাওয়া যায়। সো এখানে আমরা কয়েকটা পয়েন্ট থেকে জিনিসটাকে বোঝার চেষ্টা করলাম, যে যেমন হচ্ছে যে আমরা নারী পুরুষের অবৈধ সম্পর্কের জায়গা থেকে এই জিনিসটাকে ব্যাখ্যা করার চেষ্টা করলাম, সমকামিতার জায়গা থেকে আমরা বোঝার চেষ্টা করলাম, পর্নোগ্রাফির কনসেপ্ট থেকে আমরা এটাকে বোঝার চেষ্টা করলাম, সুইসাইড কেউ যদি করতে চায় সেটাতেও যে আসলে এই লজিক খাটে না, সেটাও আমরা বোঝার চেষ্টা করলাম। এবং মানুষ যে ওয়ার্শিপ যদি না করে, স্রষ্টার যদি ইবাদত না করে, সেটাও কিভাবে হচ্ছে যে মানুষের নিজের ক্ষতি করে এবং ইন the long run তার আশেপাশের মানুষকেও ক্ষতিগ্রস্ত করে অ্যাজ এন ইফেক্ট, সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করলাম। সো এর মাধ্যমে আসলে এটা বোঝা যায় যে যেহেতু আমাদের কোনো কাজের আসলে ভালো বা মন্দ প্রভাব থেকে আমরা মানে এটা সম্পূর্ণরূপে মুক্ত না কোনো কাজই, সেক্ষেত্রে আমরা কখনো এটা দাবি করতে পারি না যে কনসেন্ট থাকলেই হইল, হ্যাঁ, বা হচ্ছে আমার মন চাইলেই হইল, বা আপাত দৃষ্টিতে এটার ক্ষতি যদি আমাদের চোখে নাও পড়ে কিন্তু এটা স্রষ্টা মানা করে দিয়েছেন যে এই জিনিসটা করা যাবে না, সেই জিনিসটা কিন্তু তখন আমাদেরকে মানতে হবে। কারণ আমরা অনেক সময় আমাদের যে limited observation power, limited understanding ability এবং লিমিটেড হচ্ছে যে উইজডম, সেটার কারণে আমরা অনেক সময় কোনো জিনিসের প্রভাব ঠিক কতখানি গভীর সেটা আমরা অনেক সময় বুঝতে পারি না। এক্ষেত্রে সবচেয়ে সেফ প্রসিজার হচ্ছে বা সেফ স্ট্র্যাটেজি হচ্ছে যে আমরা এই ক্ষেত্রে স্রষ্টার উপর রিলাই করব। যদি আল্লাহ তাআলা বলে থাকেন যে কোনো একটা জিনিস খারাপ, এই জিনিসটা করো না, তার মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যেহেতু উনি সর্বদ্রষ্টা এবং সর্বজ্ঞানী এবং পারফেক্ট, তো তিনিই জানেন যে আমাদের কোন কাজটার প্রভাব আসলে ইনস্ট্যান্টলিও যদি না বোঝা যায় অথবা আপাত দৃষ্টিতে না বোঝা যায়, ইন the long রানে সেটার ইফেক্ট কতটা ভয়াবহ বা মহামারী লেভেলে হতে পারে। সো এই জন্যই আমাদের এই কনসেপ্ট দিয়ে যদি আমরা এটা বলার চেষ্টা করি যে হার্ম প্রিন্সিপাল মেনটেন করলেই হলো, কনসেন্ট থাকলেই হলো, এটা হচ্ছে নিজেকে আইদার হচ্ছে বুদ্ধিবৃত্তিক একটা জোচ্চুরি, মানে হচ্ছে যে কোনো ভিত্তি নাই, অথবা এটা আমরা জাস্ট নিজেকে নিজের পাপ বা খারাপ যেই অভ্যাস বা আসক্তি সেগুলো কন্টিনিউ করার জন্য এক ধরনের হচ্ছে যে সেলফ ডিসেপশন বা আত্মপ্রতারণা। সো আমাদেরকে এই আত্মপ্রতারণা থেকে বের হয়ে আসতে হবে, অথবা মানুষকে যে আমরা এই তথাকথিত এই কনসেপ্টগুলো গিলানোর চেষ্টা করি সেগুলো বন্ধ করতে হবে। মানুষের একটা প্রবণতা হচ্ছে যে সে খারাপ জিনিসকে খারাপ হিসেবে মানতে রাজি না। যখন সে এই খারাপ জিনিসকে খারাপ হিসেবে মানতে রাজি হয় তখন সে এই কাজটা বেশি দিন করতে পারে না। এই জন্য তাকে কিছু লজিক্যাল ফ্যালাসি অ্যাপ্লাই করতে হয়, এবং এই হার্ম প্রিন্সিপাল হচ্ছে এই লজিক্যাল ফ্যালাসিদের মধ্যে অন্যতম একটা পপুলার লজিক্যাল ফ্যালাসি। এরপর থেকে আপনাকে যদি কেউ এই কথাটা বলার চেষ্টা করে তাদেরকে আপনি এই জিনিসটা ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন ইনশাআল্লাহ।